ICT এর ইংলিশ কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Subhagata Roy. আজ আমরা এইচএসসির সিলেবাসের ICT Subject এর তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতির বিষয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আর এই চ্যাপ্টারের একটি মূল বিষয় বা প্রধান বিষয় হচ্ছে দশমিক থেকে অক্টালে রূপান্তর, অর্থাৎ যে কোনো সংখ্যাকে দশমিক থেকে কীভাবে অক্টালে রূপান্তর করতে হয় তা আজকে আমরা জানব। তো চলো যাই আমাদের মূল আয়োজনে। আজ আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সংখ্যা দেয়া আছে পঁচিশ দশমিক সাত পাঁচ, বা আইসিটির ভাষায় আমরা একে বলি পঁচিশ রেডিক্স পয়েন্ট সাত পাঁচ। এই সংখ্যাটিকে আমরা আজকে অক্টালে রূপান্তর করব। তো অক্টালে রূপান্তর করতে গেলে আমাকে প্রথমে কি করতে হবে, আমরা এই সংখ্যাটিকে দুটো ভাগে ভাগ করব। সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা আমরা আগে লিখব এখানে পূর্ণাংশ লিখে এই পঁচিশ সংখ্যাটিকে আমরা কি করব, ছোটবেলায় আমরা যেভাবে লসাগু গসাগু বের করেছিলাম ঠিক সেই পদ্ধতিতে করব। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যেহেতু আমরা এই সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করব, তাই অক্টালের যে ভিত্তি দেওয়া আছে আট, সেই আটকে আমরা এখানে ব্যবহার করব, অর্থাৎ আট দিয়ে আমরা পঁচিশকে ভাগ করব। তো আট দিয়ে যদি আমরা পঁচিশকে ভাগ করি, দেখো কি হবে, আট দিয়ে পঁচিশকে ভাগ করলে তিন আটা চব্বিশ, এই হচ্ছে অবশিষ্ট এক। এই যে ভাগফল তিন দেয়া আছে, এই তিন বসবে এখানে, আর এখানে একটা ড্যাশ দিয়ে এই যে অবশিষ্ট সংখ্যাটি আছে এইটি বসবে পাশে। এবার আমরা আট দিয়ে আবার তিনকে ভাগ করব। এখন যখন আমরা দেখব এমন কোনো সংখ্যা আসছে যেখানে সংখ্যাটি নাকি এই সংখ্যাটি বড় আর এই সংখ্যাটি ছোট, তখন আমরা এখানে আর অঙ্ক করব না। তখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই সংখ্যার নিচে শূন্য দেব এবং এই তিন সংখ্যাটি বা যেই সংখ্যাটি দেয়া আছে সেই সংখ্যাটি তার পাশে ড্যাশ দিয়ে লিখব। এই হচ্ছে মূলত আমাদের অঙ্ক। আমি যদি এটাকে ভাগ করে দেখাই, যেমন তিনকে ভাগ করা যায় না, তাই কি করবো, আট শূন্য গুণে শূন্য, এই হচ্ছে অবশিষ্ট হচ্ছে কত, তিন, অর্থাৎ ভাগফল শূন্য, এই হচ্ছে শূন্য, অবশিষ্ট তিন, এই হচ্ছে তিন। একটা কথা মনে রাখতে হবে, আমাদের দশমিক থেকে অক্টাল করতে গেলে এই পদ্ধতিতে করতে গেলে যখনই দেখবো আমরা এখানে শূন্য চলে আসছে, আমাদের অঙ্ক শেষ। সুতরাং এই পঁচিশের মান কত বের হলো, এই পঁচিশের মান হলো, আমরা জানি এটা উপর থেকে নিচে নয়, নিচ থেকে উপরের দিকে যেতে হয়, তাই তিন আর এক হচ্ছে আমার অক্টাল সংখ্যার উত্তর। এরপর আমরা যাব ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ এর পাশে রেডিক্স পয়েন্ট সেভেন ফাইভ দেওয়া আছে, তার মানটা বের করতে যাব। তো আমাকে এখানে লিখতে হবে ভগ্নাংশ। ভগ্নাংশ লিখে আমি দশমিক সাত পাঁচ লিখব, তাকে এবার গুণ করব আট দ্বারা। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করেছিলাম আট দ্বারা, কিন্তু ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমরা আট দ্বারা গুণ করব। তো আমরা সবাই যদি এখন ক্যালকুলেটর টিপ দিয়ে এই মানটা বের করতে যাই, তখন আমরা দেখব যে এখানে মান বেরিয়েছে ছয়, অর্থাৎ পূর্ণ সংখ্যার একটা মান বের হয়েছে। মনে রাখতে হবে একটা কথা, যখনই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কোনো একটা সংখ্যাকে এরকম ভাগ করে সরি গুণ করে আমি আবার বলছি, গুণ করে যদি আমরা দেখি পূর্ণ সংখ্যার কোনো মান বের হয় তখনই আমরা মনে করবো আমাদের অঙ্কটা শেষ হয়ে গেছে। কিন্তু অঙ্কটা কীভাবে সেট আপ করবো, কীভাবে বসাবো, সেটা হচ্ছে মূল ব্যাপার। সেটা কি? সেটা হচ্ছে এই ছয় মানে হচ্ছে এর ছয়ের পরে দশমিক এবং তারপরে দুটো শূন্য আছে, এইভাবে আমাদের অনুমান করে নিতে হবে। তো আমি কি করব, দশমিক বরাবর দশমিক বসাবো, শূন্য শূন্য এখানে বসালাম, আর এই যে পাশের ছয়, এই ছয়টা দাগের বাইরে লিখবো, কারণ নিয়ম হচ্ছে দশমিকের সামনে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ পূর্ণ যে মানটা বের হবে গুণ করার পরে সেই মানটা সবসময় দাগের বাইরে বসে। আজ এখানে ছয় আসছে, অন্যদিন শূন্য আসতে পারে। সো আমরা ওই শূন্যটাই সামনে বসাবো, কেমন? আচ্ছা, একটা জিনিস খুবই ইন্টারেস্টিং, এখানে যেমন বলেছিলাম এখানে শূন্য আসলে অঙ্ক শেষ হয়ে যায়, ঠিক তেমনি এখানে যখন শূন্য আসে তখনও অঙ্ক শেষ হয়ে যায়। সো আমাদের এই অঙ্কটা এখানে শেষ। অতএব উত্তর কত? এই দশমিক সাত পাঁচের উত্তর হচ্ছে দশমিক ছয় বা র্যাডিক্স পয়েন্ট ছয়। এখন এই যে দুটো মান আলাদা করে বের হলো আমাদের, এখানে পঁচিশের মান বের হয়েছে একত্রিশ, দশমিক সাত পাঁচের মান বের হয়েছে দশমিক ছয়, এই মান দুটোকে একত্রে করে আমাকে উত্তর লিখতে হবে। তাহলে আমরা কি লিখব? সুতরাং পঁচিশ দশমিক সাত পাঁচ সমান সমান হচ্ছে একত্রিশ দশমিক ছয়। এই এই হচ্ছে আমাদের উত্তর। আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা দেখতে পেলাম কি করে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে হয়। সামনের আরেকটি ক্লাসে আমরা আরও একটা নতুন জিনিস শিখব। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা।